আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা কাফারু, এবং যারা কাফের। আচ্ছা, এখানে কি কোনো তাবিল করার দরকার আছে? কোনো অপব্যাখ্যা করার দরকার আছে? কোরআন স্পষ্ট না? ওয়াল্লাযীনা কাফারু, এবং যারা কাফের, আম্মা উনযিরু মুরিদুন, তাদেরকে যেই বিষয়ে সতর্ক করা হয়েছে ওই বিষয় থেকে তারা বিমুখ। তার মানে আল্লাহ তাদেরকে যা দিয়ে সতর্ক করেছে ওই সতর্ক বাণী থেকে তারা বিমুখ। কাফেরদের বৈশিষ্ট্য তো তাই, তাই না? কাফেরদেরকে যা বলা হতো তা মানতো না, আল্লাহ যা বলতো মানতো না, রাসূল যা বলতো মানতো না, বিমুখ থাকতো, এই জন্যই তো ওরা কাফের, তাই না? ঠিক আমাদের যদি বৈশিষ্ট্য ওই রকমই হয় তাহলে তো কাফেরদের বৈশিষ্ট্যই হয়। যত তাফসীর পড়বেন, তাফসিরে তাবারি, তাফসিরে কবির, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে কুরতুবী, যতগুলো তাফসির আছে সমস্ত তাফসির তো ব্যাখ্যা করেছেনই, কিন্তু আপনারা তো বাঙালি মানুষ, একটা বাংলা তাফসির থাকলে ভালো হয়, তাই না? আমাদের সমাজে একজন প্রখ্যাত আলেম শায়েখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ, জানেন না? জেনারেল সেক্রেটারি জমিয়তে আহলে হাদিসের, তাই না? ওই কিতাবটা অনেকজন আলেম সম্পাদনা করেছেন, তার ভিতরে একজন হলো অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি হাফিজাহুল্লাহ, উনিও সম্পাদনা করেছেন। কিতাবটার নাম হলো তাফসীর ফাতহুল মাজিদ, তিন খণ্ডে, তাই না? কিতাবের নাম কি? ফাতহুল মাজিদ। এই সূরা আহকাফের তিন নম্বর আয়াত নিয়ে এসে ব্যাখ্যা করতে গিয়ে শেষের দিকে গিয়ে বলছেন, যারা দ্বীনি ইলম অর্জন করে না, দ্বীনি জ্ঞান অর্জন করা থেকে বিমুখ এবং আল্লাহর ইবাদত করে না, এই কাজ কুফরি কাজ। এমনকি এদের বিধান কেউ কেউ এদেরকে নাস্তিক এবং ধর্মনিরপেক্ষতাবাদ এদের মতো বলেছে। এমনকি এরা হলো শয়তানের বন্ধু। আমি বললাম, আমি শুধু নকল করলাম। কোথায় আছে? তাফসিরে ফাতহুল মাজিদে এই কথা লিখেছেন। এই ব্যাখ্যাটা যত অতীতের তাফসির এসেছে সমস্ত তাফসিরে রয়েছে একই। সূরা আহকাফের তিন নম্বর আয়াত শেষ অংশ।
আবার যদি আপনি পড়েন সূরা ফুরকান তিরিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন অকালার রসুল, এবং সেদিন রসুল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার এই জাতির লোকেরা কোরআন পরিত্যাজ্য করেছে, পরিত্যাগ করেছে, এই কারণে আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। মামলা দায়ের করবেন কাদের বিরুদ্ধে? যারা কোরআন পরিত্যাগ করছেন। আমাদের সমাজে আরেকটি প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, তাই না? ওনাদের একটা পত্রিকা বের হয়, নাম কি? মাসিক আত-তাহরিক। জানুয়ারি দুই হাজার বাইশ, কয় সাল? দুই হাজার বাইশ, সংখ্যা হলো জানুয়ারি, জানুয়ারি সংখ্যার দুই হাজার বাইশ সালের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় এই সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে ব্যাখ্যা করতে গিয়ে ওখানে লিখেছেন যে ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, অনুধাবন করলো না, ওই ব্যক্তি কোরআন পরিত্যাগ করলো। যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, অনুধাবনও করলো, আমল করলো না, ওই ব্যক্তি কোরআন পরিত্যাগ করলো। তার মানে এক, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো না, ওই ব্যক্তি কোরআন পরিত্যাগ করলো। দুই, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, অনুধাবন করলো না, ওই ব্যক্তি কোরআন পরিত্যাগ করলো। তিন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, অনুধাবনও করলো, আমল করলো না, ওই ব্যক্তিও কোরআন পরিত্যাগ করলো। এরা প্রত্যেকেই সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতের অন্তর্ভুক্ত। ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেদিন রব বলবেন, রাসূল বলবেন, হে আমার রব, আমার জাতির লোকেরা কোরআন পরিত্যাজ্য করেছে, আমি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। সবাই বলে আমি সালাফদের ব্যাখ্যা নেই না, সালাফদের বুঝ বুঝি না, পড়ে নে কিতাব, এমনকি যৌথ আকীদার কিতাব আছে ইমান ইসলাম, ইমান ইসলামও তো ভঙ্গের বিষয় আছে, তাই না? আমার পাশে তো অনেক বড় আলেম বসে রয়েছেন। ইসলাম ভঙ্গের বিষয় আছে না? ইমান ভঙ্গের বিষয় আছে না? যার কিতাব যাবেন, শেখ ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, তিনি মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহর নওয়াকিদুল ইসলাম কিতাবের অনুবাদ করেছেন। ইসলাম ভঙ্গকারী বিষয় ইসলাম হাউস ডট কম লিখে ওইখানে পেয়ে যাবেন। দশ নম্বর পয়েন্টে গিয়ে লিখেছেন তিনি অনুবাদ করতে লিখেছেন, যেই ব্যক্তি দিন থেকে বিমুখ এবং ইলম অর্জন করে না এবং তদনুযায়ী আমল করে না, সূরা সাজদার বাইশ নম্বর আয়াত দিয়ে দলিল দেওয়া হয়েছে, ওমান আযলামা মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আরাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কে যাকে তার রবের আয়াত দিয়ে উপদেশ দেওয়া হলে সে তার থেকে বিমুখ থাকে, তার চেয়ে বড় জালেম কে? এই আয়াত আনার পরে বলছেন যে এটা হলো কুফরি এবং এটা হলো ইসলাম ভঙ্গকারী বিষয়। তার মানে তার ইসলাম ভেঙে যায়। আমাদের দেশের বড় একজন আলেম ডক্টর মোহাম্মদ ইমাম হুসাইন, তিনি অনেকগুলো কিতাব লিখেছেন, তার ভিতরে একটা কিতাব হচ্ছে ইসলাম ইমান ভঙ্গের কারণ, জানেন না? ওই কিতাবের দশ নম্বর পয়েন্ট দেখবেন, যারা দিন অর্জন করে না, জ্ঞান অর্জন করে না, জ্ঞান অর্জন করা থেকে বিমুখ, তাদের ইমান ভেঙে যায়। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর হাফিজাহুল্লাহর ইসলামী আকীদা দেখবেন, রাহিমাহুল্লাহ, মদিনার আলেম রা মিলে একটা কিতাব লিখেছেন, ওই কিতাবের অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ, এমনকি ডক্টর মঞ্জুর ইলাহি হাফিজাহুল্লাহ, তারাও এখানে উল্লেখ করেছেন। এমনকি আমাদের দেশের প্রভাবশালী একজন আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, শেখ ডক্টর মুজফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ, এমনকি অনেক বড় বড় বিদ্বানরা মিলে একটা কিতাব সংকলন করেছেন, সিরাতে মুস্তাকিম, আছে না? আর সিরিজ আছে, পাঁচটা সিরিজ বের হয়েছে, তাই না? তার ভিতরে একটা সিরিজ হচ্ছে আকীদা ও তাওহীদ। ওই আকীদা এবং তাওহীদের ভিতরে, ওই সিরিজের ভিতরে একটা অধ্যায় নিয়ে এসেছেন ইসলাম এবং ঈমান ভঙ্গের কারণ। ওইখানে দশ নম্বর কারণে লিখেছেন, কেউ যদি দ্বীনি জ্ঞান অর্জন না করে, তদনুযায়ী আমল না করে, তাহলে তার ইসলাম ঈমান ভেঙে যায়। স্বেচ্ছাই করুক, অনিচ্ছাই করুক, ইচ্ছাকৃতভাবে করুক, না জেনে করুক, কোনোভাবে করলেই তার ইসলাম ভেঙে যায়। খোঁজেন এই কিতাবগুলো, এগুলো তো সব বাংলা ভাষায় আছে, তাই না? সালাফদের ফতোয়া তো দেখতে চাইলে আপনাকে আরো পিছনে যেতে হবে। সালাফদের সময়ে কেউ এলেম চর্চা থেকে বিমুখ থাকতো না, তারা জানতো যে এলেম অর্জন না করা কত বড় পাপ, এই জন্য তারা যত কঠিনই হোক এলেম অর্জন করতই। তা আপনারা কি বুঝলেন, এলেম অর্জন করতে হবে না হবে না?
হবে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে প্রয়োজনীয় জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। আমাদের জন্য যতটুকু ইলম না হলেই নয়, যতটুকু ইলম না হলে আমরা ইসলামে থাকতে পারবো না, আমরা মুসলমানে থাকতে পারবো না, সমস্ত ইলম জেনে নেবে এটা কথা নয়, তবে প্রয়োজনীয় ইলম যতটুকু তার উপরে ফরজ ততটুকু ইলম অর্জন করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ইলম অর্জন করার তৌফিক দান করে। পরকালে যেসব বিষয়ে জিজ্ঞেস করা হবে তার ভিতরে একটা হচ্ছে বান্দার হক, আরেকটা হচ্ছে আল্লাহর হক। বান্দার হকের ভিতরে জিজ্ঞেস করা হবে রক্তপাতের, মৃত্যুর। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে এই কারণে তাকে জিজ্ঞেস করা হবে। আবার জিজ্ঞেস করা হবে বান্দা আল্লাহর সাথে সম্পর্কিত আল্লাহর হকের ভিতরে সবচেয়ে প্রথমে যেটা জিজ্ঞেস করা হবে সেটা হলো সালাত, তাই না? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, ফাইন সালাহা সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম জিজ্ঞেস করা হবে সালাত, সালাতের ব্যাপারে। যেই ব্যক্তির সালাত টিকে যাবে ওই ব্যক্তির সমস্ত আমল টিকে যাবে, আর যে ব্যক্তির সালাত বাতিল হয়ে যাবে তার যত আমল আছে সবগুলো বাতিল হয়ে যাবে। তার মানে আপনার সমস্ত আমল টিকাতে চাইলে কি রাখতে হবে? সালাত। আর যদি সালাত না থাকে সমস্ত আমল কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কারণ প্রথম হিসাবে হবে সালাতে। কিন্তু আমাদের দেশের আমরা বুঝাতে অক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে একটা সাহাবীও বেনামাজি ছিল না, এমনকি যারা মুনাফিক তারাও বেনামাজি ছিল না, তাই না? আর আমাদের দেশের পাক্কা ইমানদার দাবি করে অথচ নামাজ পড়ে না। নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। যুদ্ধের সময় সাহাবীরা সালাত আদায় করেনি, তাও জামাতের সাথে। এমনকি শত্রুকে ধাওয়া করবে, সালাতের ওয়াক্ত হয়ে যাবে, তখন সে শত্রুকে ধাওয়াচ্ছে, ওই অবস্থায় সালাত আদায় করবে। এমনকি শত্রু তাকে ধাওয়া করেছে, সে ধাওয়া খাচ্ছে, ওই অবস্থায় সালাত আদায় করবে। এমনকি জিহাদ করতে গেছে, একদল দাঁড়িয়ে থাকবে, আর এক দল জামাতের সাথে সালাত আদায় করবে, ওই দল পাহারা দেবে, পরবর্তী দল সালাত আদায় করবে। তার মানে জিহাদের ময়দানেও সালাত বাদ নেই। আর আমাদের দেশের ইমানদার নামাজ লাগে না। আবার বলে যে এদেরকে ফতোয়া দেওয়া যাবে না, যারাই ফতোয়া দেয় তারা খারিজি, তারা তাকফিরি করে। অথচ সূরা মায়েদা পাঁচ নম্বর আয়াত পড়েন, সূরা মায়েদা এগারো নম্বর আয়াত পড়েন, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়েন, মুসলিম বিরাশি নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। তারকু তারকা দুটাই পড়া যায়। নিশ্চয়ই একটা কাফের, একটা মুশরিক আর একটা ইমানদার মুমিন, এদের ভিতরে পার্থক্য সালাত। যেই ব্যক্তি সালাত আদায় করে এ হলো মুমিন, যে সালাত আদায় করে না এ হলো কাফের, এ হলো মুশরিক। অনেকে আবার বলে না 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 না, এই কাফের এই কুফর বড় কুফর না। কিভাবে? সিবাবুল মুসলিম ফুসুক ওয়া কিতালুহু কুফরুন। মুসলিমকে গালিগালাজ করা ফাসিকি, মুসলিমকে গালিগালাজ করা কি ফাসিকি, এবং মুসলিমকে হত্যা করা কুফরি। তো সিফিনের যে যুদ্ধ লাগলো, সাহাবীরা সাহাবীদের বিরুদ্ধে লেগে গেল, তাহলে একজন আরেকজনের দ্বারা যে নিহত হলো, আস্তাগফিরুল্লাহ, তার আগে জাহান্নামে যাবে? নাউজুবিল্লাহ। না, তার মানে বোঝা যায় এটা নামাজ না পড়লেও কুফর নয়। আমার পাশে আলেম মানুষ আছেন, কোন শব্দ যদি আলিফ লাম বিহীন থাকে তাহলে ওটা নির্দিষ্ট না, কিন্তু কোন শব্দ যদি আলিফ লাম যুক্ত থাকে তাহলে শব্দটা মারেফা। মারেফা মানে কি? নির্দিষ্ট। ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর, এনে রজুলের আগেও আলিফ লাম, শিরিকের আগেও আলিফ লাম, কুফরের আগেও আলিফ লাম। এমনকি তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ, এখানেও কুফর এবং ঈমানের আগে আলিফ লাম, তার মানে নিশ্চয়ই একটা প্রকৃত কাফের আর একটা প্রকৃত ঈমানদার, এদের মধ্যে পার্থক্য নামাজ। যারা নামাজ আদায় করে ওরা ঈমানদার, যারা নামাজ আদায় করে না ওরা কাফের।